আসসালামু আলাইকুম। আপনি যে বাড়িতে আছেন সে বাড়িটি হয়তো আপনার দাদার, হয়তো আপনার বাবার, কিন্তু খুব কম সংখ্যক আপনার লোকের হতে পারে। 60 বছর, 70 বছর, 80 বছর একটা বাড়িতে থাকেন। কিন্তু ডিফারেন্স একটা দেশ আমেরিকা, এখানের মধ্যে আপনি বাড়ি কিনেন অথবা আপনি একটা বাসা রেন্ট করেন, কতক্ষণ আপনি সে বাড়িতে থাকতে পারবেন, কতক্ষণ সেটা আপনি বলতে পারবেন না। এই বাড়িতে ছিলাম 6 বছরের মতো, আজকে ছেড়ে দিতে হচ্ছে। পুরো বাড়ি খালি করে দিলাম। আগামীকালকে এই বাড়ি চলে যাবে আরেকজনের হাতে। দীর্ঘ 6 বছরের স্বপ্ন, ভালো লাগা, খারাপ লাগা এখানেই ছিল। বাড়ি কেনার সময় মনে করছিলাম সারা জীবন থাকতে পারবো এই বাড়িতে, কিন্তু না, পরিস্থিতি সেটাকে অনেক স্বপ্ন ছিল দীর্ঘ একটা সময় বাড়িতে থাকবো, কিন্তু হলো না। যাক, বাড়ি কেনার সময় হয়তো আমার আপনাদের সাথে দেখানো সম্ভব হয় না, আজকে দেখাচ্ছি খালি বাড়ি, সব কিছু নিয়ে অন্য বাড়িতে মুভ হয়ে গেছে। ওখানে হয়তো সামান্য কিছুদিনের জন্য থাকবো, ওইটাও নিজের না। আমেরিকা এই একটা রিয়েলিটি, কোনো কিছু আপনার না, আপনি যাই কিনেন, যাই আপনার মনে করেন, কিন্তু সেটা আপনার না। এটা আপনাকে বিভিন্ন জায়গায় মুভ হতে হবে প্রয়োজনে। খুব সুন্দর একটা বাড়ি ছিল, কিচেনটা অনেক বড় ছিল। নতুন যে বাড়ি নিলাম সেখানে কিচেন অত বড় না, বাট সেটা ডিফারেন্ট স্টাইলে। এটা হচ্ছে ইলেকট্রিকের চুলা। বাংলাদেশে অবশ্যই আপনারা সবাই অবগত আছেন ইলেকট্রিক চুলা সম্পর্কে। এটা নতুন, আমরা নিজে কিনে লাগাইছি এই বাড়িতে, আগেরটা নষ্ট হয়ে গেছিল, এটাও নতুন ছিল, পুরানটা নষ্ট হয়ে গেছিল, এটা নতুন ফিক্স করছি। আর আরেকটা এদিকে বেসমেন্ট আছে, বাট এখানে থাকতে পারবেন না আপনারা, নিজেরা হয়তো অন্য অন্য জিনিসপাতি রাখতে পারবেন। একটা ফ্রিজ রেখে দিলাম নতুন যারা আসবে তাদের জন্য। আর কিছু জিমের ইনস্ট্রুমেন্ট, একটু যে লাস্টে জিম করে নিয়ে এটা ট্রাই করছি বের করার জন্য, কিন্তু এটা অনেক বড়, বের করতে পারি নাই, রেখে যাব নতুন যারা আসবে তাদের জন্য।
তারপরে এই টেবিল আর এটা রেখে যাব। এ হচ্ছে ওয়াশিং মেশিন, ড্রায়ার, এই ড্রায়ার এটাও রেখে যাব। নতুন ভাড়াটি, নতুন যে বাড়ি কিনবে হাউস ওনার, এটা হচ্ছে ড্রায়ার। এ হচ্ছে মোটামুটি আমেরিকার জীবন। আপনার বাড়ি হলো আপনি কখন আসেন কখন নাই সেটা বলতে পারবেন না, কিন্তু বাংলাদেশে আপনি আপনার দাদা আপনার বাবা একই বাড়িতে সারা জীবন কাটাই দিচ্ছে, সেটা এখানে সম্ভব না। এ হচ্ছে আউটসাইডের সিনারি, মাঝখানে একটা গাছ, খুব সুন্দর। বারান্দাটা অনেক বড়। স্বল্প সময়ের জন্য ছিলাম, অত বেশি মায়াও কাজ করে না, আবার একটু একটু খারাপ লাগে। এ হচ্ছে সে নতুন ঠিকানা। নতুন ঠিকানা সামান্য একটু আপনাদের সাথে শেয়ার করি। ভিতরে দেখানো সম্ভব হবে না, কারণ ভিতরে এমন অবস্থা, হাঁটার অবস্থা নাই। সামান্য কয়েকটা এই জিনিসপাতি ছিল, আসবাবপত্র ছিল, সেটা যখন আপনি মুভ করতে যান এত পরিমাণে হয়, মনে হয় যে গোটা মার্কেট আপনার ঘরের ভিতরে। এই যে এটা হচ্ছে যে এক্সট্রা একটা স্টোর রুম, এটা ফিল আপ হয়ে গেছে। পিছনে একটা আপনার বাংলাদেশে ব্যালকনি বলে, এখানে বলে যে ফ্যামিলি রুম, ফ্যামিলি রুম গোটা ফিল আপ। তারপরে ভিতরে প্রত্যেকটা রুম ফিল আপ। তো এই ভিতরে সবকিছু সেট আপ করে নিয়ে আপনাদেরকে কোনো একদিন দেখাবো। জাস্ট এটা ভিডিওর ভিতরে অ্যাড করে দিলাম নতুন ঠিকানা। এমনি সুন্দর পরিবেশ, পিছনে একটা জঙ্গল আছে, যদি মাঝে মধ্যে ভূত টুত আসে দোয়া করবেন যেন ভূত না আসে, ভূতটা আমি ভয় পাই। ডেস্টিনেশন সিলেক্ট করতে হবে, জানি না ওখানে কতদিন। তো দোয়া করবেন আর ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।